ধরুন আপনি নব্বই দশকে আছেন, সময়টা গ্রীষ্মের দুপুর অথবা রাত, হুট করেই লোডশেডিং, হারিকেন বা কুপি জ্বালিয়ে বসে আছেন উঠানে বা বাড়ির ছাদে অথবা গ্রামের মাঠে কোনো মাচায় বা গাছের নিচে। এমন সময় সবচাইতে কোন জিনিসটা আপনি বেশি প্রয়োজন মনে করবেন? হ্যাঁ, উত্তরটি আশি থেকে প্রচলিত হয়ে নব্বই দশক পর্যন্ত বহুল প্রচলিত তালের পাখার কথাই বলছি। একটা সময় গ্রীষ্মকালে বাংলার মানুষের জান প্রাণ ছিল এই তালের পাখা। ঘরে ঘরে এর কদরও ছিল বেশ। হাটে ঘাটে বিক্রেতারা নিয়ে বসতো, আবার কোথাও ঘরের রমণীরাও তালের ডগা দিয়ে তৈরি করে নিতেন এই তালের পাখা। হাত পাখা তৈরি ও ব্যবহারের ইতিহাস বহু প্রাচীন। প্রায় তিন হাজার বছর গ্রিক রোমান যুগেও হাত পাখার প্রচলন ছিল। তৎকালীন রাজাদের সিংহাসনের দুই পাশে ময়ূরের পালক বা রেশমি কাপড়ের তৈরি পাখা হাতে ডানে বায়ে দাঁড়িয়ে বাতাস করার প্রচলন ছিল। শৌখিন বেশে কাচারি ঘরের ছাদ বরাবর কড়ি কাঠে ঝুলিয়ে রাখতেন এই ধরনের বড় হাত পাখা। কাপড়ের তৈরি ছিল, যা রশি টেনে চালানো হতো। রাজার রাজত্ব আর শৌখিনতা ফুরিয়ে গেলেও সেই ধারাকে বজায় রেখেই বিস্তার আর প্রচলন লাভ করে তালের হাত পাখা, যা এখন আর তেমন না দেখা গেলেও দেশের বেশ কয়েক অঞ্চলের ব্যবসা বাণিজ্যিক কর্মকাণ্ড চোখে পড়ে। প্রাচীন সময়ের বেত, বাঁশ, তাল গাছের ডাল, তালের পাতা বা কাপড় দিয়ে হাত পাখা তৈরি করা হতো। আধুনিক সময়ে প্লাস্টিক সহ অন্যান্য বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি হাত পাখা পাওয়া যায়। এসব হাত পাখাতে বিভিন্ন কারুকাজও করা থাকে, যা নকশি পাখা নামে পরিচিত এবং অনেকটা নকশি কাঁথার মতো। তবে পাখার ক্ষেত্রফল কম হওয়ায় সেখানে বিস্তৃত কারুকাজের সুযোগ কম। তবে সুতা দিয়ে পাখার গায়ে পাখি, ফুল, লতা পাতা, কারো কারো মানুষের নাম অথবা চিহ্ন ফুটিয়ে তোলা হয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে ময়মনসিংহ, নরসিংদী, রংপুর, দিনাজপুর সহ দেশের উত্তরাঞ্চলে বেশ কিছু জেলায় হাত পাখা বাণিজ্যিকভাবে উৎপাদিত হয়। শীতের মাঝামাঝি সময় তালপাতার পাখা তৈরির কাজ শুরু হয়ে থাকে, যা গ্রীষ্ম পর্যন্ত স্থায়ী হয়। বর্তমান সময়টা ফ্যান, কুলার আর এয়ার কন্ডিশনারের। আধুনিক এসব জিনিসের কাছে হাত পাখার বাজারটা যেন একটু বেশি মন্দা। নতুন জেনারেশনের অনেকে আবার হাত পাখার ব্যবহারকে মনে করে বিড়ম্বনা। অথচ সত্তর, আশি আর নব্বই দশকের সাধারণ মানুষের অন্তরকে শীতল রাখতে এই তালের পাখার ভূমিকা ছিল অনেক, যা নব্বই দশকের জেনারেশনরা কখনোই অস্বীকার করতে পারবে না। নব্বই দশকের বিলুপ্ত সকল বিষয় নিয়ে নির্মিত ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিন্ন কিছু সাথে থাকার জন্য।